মুখ দাও, মুখ দাও, পানি খাও।
আমরা এখন ঝর্ণার কাছে যাব।
হ্যাঁ, আমি পানি খাইছি।
এই যে
একদম প্রাকৃতিক পানি। ওই পানি
আমি এখন ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি।
পানি খা
খুব ও মাই গড, খুব পরিষ্কার পানি।
খান
এই
ভাই, পানি খান।
না না না, খাওয়া যাবে না।
খান, পরিষ্কার পানি। আগে উঠে হাত দিতেছে, কে জানি ইস্যু করে দিব।
ও হাত মুখ ধুলাম, এত সুন্দর পানি দেখে
পানি খাইতে পারেন। ভিডিও না ছবি।
গোসল করতে মন চাচ্ছে, বাট গোসল করা যাবে না। পার পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। পার তো পড়বে না ভাই, সাবধান। খুব সুন্দর সেই অসাধারণ দৃশ্য। চলে যাবে, দরকার নেই। ওকে, ছবি তোলো, যাও তন্ময়, যাও ছবি তুলো। এত সুন্দর জায়গা আসছো। না আমি যাবো, আমি এখানে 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 এখানে, আমি এখানে দাঁড়াই, আমাকে এখানে ছবি তুলে দাও। ওকে, না না না, তুলো তুলো তুলো,
দুপুরে ছবি আছে না, দুইজনে হাত ধরেন,
চলো, হাত ধরো, হাত ধরো, চালু করে। পানি তো গায়ে আসে।
এই একটু সরা।
না, থাক থাক থাকুক থাক থাকুক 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 থাকুক, দাও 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 দাও। তন্ময় আসো, আও মুনির আসো, আসো তন্ময় দাঁড়াও, গোসল করবা? এই তন্ময় গোসল করছে, তন্ময়ের আর এই সত্যি ভালো লাগতেছে না, আর গোসল করতে।
আপনি আছেন তো?
তন্ময় গোসল করতেছে খুব আনন্দ করে। আল্লাহ,
তিনজনের ছবি তুলো।
ধরো ধরো ধরো, ওকে ছবি তোলো, ছবি তোলো।
পরে ভিডিও, আগে ছবি। হ্যাঁ,
আমরা এখন ছবি তুলতেছি। তন্ময় এই পানির লোভে, এত ঠান্ডা পানি, তন্ময় গোসল না করে থাকতে পারলো না।
আমি একটা
ও মাই গড।
ভিডিও।